ফুলি কবুতরগুলো কিনবেন, কারণ ভালোবাসার জিনিস যদি ডিম বাচ্চা না করে ভালোবাসাটা কিন্তু শুরুতেই শেষ হয়ে যাবে। ফুটাইতে ব্যর্থ, বাচ্চা ফুটাইতে পারেন না, তাদের জন্য রয়েছে এই বাচ্চা সহ কবুতরের জোড়াটি। দেখেন কড়িগুলোর কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে, 100% কড়ি রয়েছে।
100% 100।
কোয়ালিটি রে ভাই, কবুতর দেখা মনটা ভরে গেল, প্রাণটা জুড়ে গেল।
জিনিসটা কি ভাই, এটা তো আইতে ধরা যায় না এক হাতে।
জিনিসটা যাই আছে অনেক 2200।
আর বডি ফিটনেস যদি দেখাই।
দর্শক আমি চোখ শেপটা আরেকটু দেখাই, বুঝতে পারবেন বিষয়গুলো, ঠিক আছে।
জি জি অবশ্যই।
কারণ হচ্ছে বর্তমান মানুষ আর বোকা না, দেশি কোয়ালিটি যতগুলো কবুতর রয়েছে এই কবুতরগুলোর কিন্তু সারা বিশ্বে একটা সুনাম রয়েছে। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম জুয়েল ভাইয়ের কবুতর লফটে। আর জুয়েল ভাই মানেই উড়াদুরা চমক কিছু কালেকশনের সাজানো আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক বন্ধুরা, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতর ঝরঝরা করকরা সুস্থ সবল এটা অ্যাক্টিভ। দর্শক বন্ধুরা প্রত্যেকটা কবুতর খাবার খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ রয়েছে, দেখতে পাচ্ছেন। পছন্দ হলে জাস্ট ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাব জুয়েল ভাইয়ের কাছে। ইনশাআল্লাহ আমরা কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে অ্যান্ড তারপরেই আমরা কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। দর্শক বন্ধুরা কে কেমন আছেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই নিজ দায়িত্বে কমেন্টের মাধ্যমে জানাবেন। জুয়েল ভাই আজকে কালেকশন তো ভাই একদম উড়াদুরা মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক এই যে দেখেন
আজকে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, একদম রেয়ার রেয়ার কিছু কবুতর আছে, একদম ভাই কি বলবো ভাই, একদম ধামাকা অফারে দেওয়া হয়েছে, ঠিক আছে?
ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
জি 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 একদম ন্যায্য দামে।
দর্শক বন্ধুরা এইদিকেও কবুতর আছে, শুধু কবুতর আর কবুতর। দর্শক বন্ধুরা প্রচুর কালেকশন।
কোয়ালিটি হিসাবে ভাই, কোয়ালিটি হিসাবে খুবই দাম কম রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা আসলে কোয়ালিটি জানেন তারা তো কোয়ালিটির কবুতর দেখলে বুঝবেন। আসলে অনেকে আছে যে হস্তায় বস্তা ভরতে যায় ভাই, হস্তায় বস্তা ভরে ওই কবুতর দিয়া ডিম বাচ্চা করা যায় না, এমনকি ওগুলা দিয়ে খামার করা যায় না।
অবশ্যই
আর বর্তমান তো জানেন বাজার মূল্যটা বেশি, তারপর আমরা চেষ্টা করি হাতের নাগালে রাখার জন্য, সবাই কিনতে পারে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই যাতে সবাই কিনতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন।
জি জি 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার আগে ডেলিভারি দেওয়া যায়।
ডেলিভারি দিতে কত টাইম লাগে জুয়েল ভাই? 24 ঘন্টার আগেই ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো ধরনের টেনশনে কিছু নাই।
জি জি
অবশ্যই আগে আগে টাকা পাঠিয়ে দেবেন, কারণ যিনি আগে টাকা পাঠাবে কবুতর তার।
কবুতর তার অনলাইনে নিয়ম একটাই, যে আগে দেবো কবুতর তার।
কারণ অনেকেই দেখা যায় যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করতে করতে আরেকজনে নিয়ে নেয়, পরে আবার উনি মন খারাপ করে।
জি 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 জি
এগুলো করা যাবে না। আর যদি কেউ আইসা নিতে চায় জুয়েল ভাই
আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আমার ফোন নাম্বার হলো 01323267376। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু এটার ভিতরে, যেটা নেবেন।
এই এক নাম্বারে।
জি জি
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশন দেখাবো জুয়েল ভাই, আর কিছু বলবেন কি?
না আর কিছু বলার নাই। যারা আসবেন তাদের চা খাওয়া দাওয়া রইলো, আইসা দেখে সেটা নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। চলেন এক এক করে কবুতর দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, সাথে রয়েছে ফুটফুটে দুই দুইটি বাচ্চা। দর্শক বন্ধুরা যারা বাচ্চা সহ কবুতর নিতে চান, স্পেশালি যারা কবুতরের বাচ্চা ফুটাইতে ব্যর্থ, বাচ্চা ফুটাইতে পারেন না, তাদের জন্য রয়েছে এই বাচ্চা সহ কবুতরের জোড়াটি। অ্যান্ড শুধু বাচ্চাই নয়, এই কবুতরের জোড়াটি কিন্তু এতটা রেয়ার, এতটা রেয়ার, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই টাফ। আর এই কবুতরটা, এটা কি কবুতর জানি জুয়েল ভাই?
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি রেসার না?
জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আমি তো বলবো আজকের ভিডিও পুরাটাই চমক থাকবে, কারণ প্রত্যেকটা কবুতরই থাকবে ইনশাআল্লাহ কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবেন বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে।
জি জি ভাই,
জুয়েল ভাই, প্রথম পেয়ার একদম ছোট্ট করে বলে দিবেন দর্শকদের জন্য।
জি ভাই। এটা ভাই আমার চাওয়া দাম হলো 4000 টাকা।
চাওয়া দাম 4000, একদম কত?
জি জি, 200 টাকা ডিসকাউন্ট করবো, 3800 টাকা একদম।
3800। 3800 একদম, এটা লাস্ট প্রাইস ভাই।
এটা লাস্ট প্রাইস ভাই, এটা না আর কমানো যাবে না ভাই, কেন এটা 4000 টাকায় একদম দিয়েছিলাম, তারপর আপনি সম্মানে আপনি বলছেন থেকে 200 টাকা ডিসকাউন্ট।
এই আরেকটু কমানো যায় না ভাই জোড়াটা? এটা ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা নিয়ে নেবেন এই পেয়ারটি অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে যে এই কবুতরটা আজকের ভিডিওতে কিন্তু স্পেশাল একটা চমক।
যান 3500 দিয়ে দিলাম।
আরও 300 ভাই কমাই দিচ্ছে মাশাআল্লাহ, মাত্র 3500 টাকায় এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম উড়াদুরা চমক কালেকশন। দর্শক বন্ধুরা যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম একদম সুপার কোয়ালিটির এক জোড়া ঝর্ণা শার্টিং অ্যান্ড ক্লাসিক ঝর্ণা শার্টিং নটটা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের কবুতর আর উড়াদুরা ডাকের কবুতর। আর ঝর্ণা শার্টিংয়ের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে ঝর্ণা ব্লু দুইটারই একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে এদের যে কড়িগুলো যদি পারফেক্ট থাকে তবেই কিন্তু কবুতর কোয়ালিটি ফুল। এই যে দেখেন কড়িগুলোর কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে, 100% কড়ি রয়েছে।
100% 100।
শুধু নর না, মাদিটাও আমি আপনাদেরকে দেখাই দিই। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি সচেতন দর্শক রয়েছেন, আপনাদের জন্য এই পেয়ারটি একদম স্পেশাল নিতে পারবেন। জুয়েল ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
জি জি,
মোটামুটি 7 থেকে 10 দিন লাগবে, এর মধ্যেই ডিম পায়রা দিবেন ইনশাআল্লাহ।
এক সপ্তাহের আগে ডিম দিয়ে দেবো আশা করি। জি জি জি
আজকের জন্য ঝর্ণা শার্টিং এর পেয়ারটি কত দিতেছেন?
ভাই, এটা কিন্তু ঝর্ণা হলো, এটা কালারটা দেখেন, এটা সচরাচর জি জি ক্যালাক্সিক, এটা কিন্তু একদম রেয়ার, মানে এটা পাওয়া যায় না।
ওইটা বইলা দিচ্ছি, এটা ক্লাসিক ক্লাসিক। অবশ্যই অবশ্যই।
আর বিশেষ করে সাইজটা দেখেন, বিশাল বড় সাইজের কিন্তু, ঠিক আছে। এটা 2500 টাকা বড়।
আচ্ছা, 2500, 2500, কম টম কত?
জি জি জি, যান 100 টাকা কম।
100 কম, 2400।
জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2400 টাকা দাম থাকবে, 2400 টাকা দাম থাকবে। ভালো মানের কবুতর যারা কিনতে চান তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল। যারা কোয়ালিটিফুল কবুতর, ভাই কম দামে কবুতর পাবেন, আসলে সস্তা দামে বস্তা ভরে তো লাভ নাই, কারণ একজোড়া কবুতর আপনি 1000 টাকায় নিলেন, ওইটা ডিম বাচ্চা করলো না, ওই 1000 টাকাও লস, প্লাস খাবার যে খাইতেছে আপনার ঘর থেকে ওইটাও কিন্তু লস। আর ওই কবুতরটাই যদি আপনি 200-100 টাকা বাড়াই দিয়ে নেন, সেক্ষেত্রে কবুতরটা যদি ডিম বাচ্চা ভালোভাবে করে এবং কবুতরটা যদি ভালো মানের থাকে, ওর বাচ্চাও আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। অ্যান্ড ওই কবুতরটা যেহেতু বাচ্চা করতেছে, আপনার কিন্তু একটা সময় গিয়ে পোষায় যাবে। সো যারা বিবেকবান মানুষ রয়েছেন, কবুতর প্রেমী রয়েছেন, বিষয়গুলোকে চিন্তা করে সস্তা দামে বস্তা না ভইরা ভালো মানের কবুতরগুলো কেনার চেষ্টা করবেন। যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকেই সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষার যে কোয়ালিটি রয়েছে একদম এ গ্রেডের কবুতর। দর্শক বন্ধুরা আমি বরাবরই একটা কথা বলে থাকি যে আসলে চিল্লায় মার্কেট পাওয়া যাবে না, কোয়ালিটি যেটা থাকতে হবে, কোয়ালিটির কবুতর কিনতে গেলে কোয়ালিটির দাম দিয়ে কিনতে হবে।
জি জি, অবশ্যই জি ভাই,
এটা যার কাছ থেকেই নেন, আমি বরাবরই আপনাদেরকে বলি যে আমার যারা দর্শক রয়েছেন, আমার স্পেশাল দর্শক, তারা সস্তা খুঁজবেন না, কারণ সস্তা খুঁজতে গেলেই কিন্তু দুরবস্থা হবে।
জি জি
সো কেয়ারফুলি কবুতরগুলো কিনবেন, কারণ ভালোবাসার জিনিস যদি ডিম বাচ্চা না করে ভালোবাসাটা কিন্তু শুরুতেই শেষ হয়ে যাবে। তো যাই হোক, এখানে এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
100% ভাই বিডিং করে দেবো।
লক্ষা আর 10 জন খামারি যেই রেটে দেয় ভাই, ওই রেটে দেওয়ার চেষ্টা করবেন, যাতে দর্শকরা বলতে না পারে যে ভাইয়ের কাছে দাম বেশি।
জি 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 এটা ভাই যেহেতু আপনি কথা বলছেন কোনো দামাদামি নাই, গেল সপ্তাহে যে লক্ষা দিছি যে দামে ওই দামই যাবে, একদম 1800 টাকা, কোনো দামাদামি হবে না।
কত রাখবেন বলেন? একবারে করে দিচ্ছেন
হ্যাঁ এক পেয়ার লক্ষা ছিল মনে হয় 10 জনে ফোন দিয়েছে, আমি এক পেয়ারই বিক্রি করছি, আবার এই ভিডিওতে এক পেয়ার আনছি, ওই একই দাম রইলো, ঠিক আছে, 1800 টাকা।
1800। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, বর্তমান সময়ের ট্রেন্ডিং একটা কবুতর, দেশি কোয়ালিটির মুম্বাই কবুতর। দর্শক বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। আর আমাদের দেশীয় কবুতর যে বোম্বাই, শুধু বোম্বাই না, দেশি কোয়ালিটির যতগুলো কবুতর রয়েছে এই কবুতরগুলোর কিন্তু সারা বিশ্বে একটা সুনাম রয়েছে যে 12 মাসে 13 জোড়া বাচ্চা করে। ডিম বাচ্চা নিয়ে কোনো ধরনের কোনো প্যারা খাইতে হয় না। আমাদের দেশীয় কোয়ালিটি কবুতরগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। ইভেন কবুতরগুলোর হেলথ কিন্তু আলহামদুলিল্লাহ একদম গুড হেলথ রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা, যারা দেশি বোম্বাই খুঁজতেছেন রেড কালার মধ্যে, এই পেয়ারটি আপনারা নিতে পারেন। কারণ হচ্ছে যে জুয়েল ভাই মানেই কোয়ালিটি, আর জুয়েল ভাই মানেই সস্তা। শুধু সস্তা না, এই সস্তা সেই সস্তা না যে 10,000 টাকার জিনিস আপনাকে 2,000 টাকা দিয়ে দিবে, এরকম না। সবাই যেরকম দিচ্ছে ওরকমই আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বাকিটা তো আমি আছি, তাই না জুয়েল ভাই?
জি জি ভাই, জি ভাইয়া।
কত দিতেছেন এটা ডিম বাচ্চা করা?
ভাই 100% ডিম বাচ্চা করা। আর এগুলো তো ভাই আপনার চ্যানেলে 2000 1800, তা আজকে আমার কাস্টমারের জন্য ভালোবাসা মাত্র 1400 টাকা।
1400, 1400 একদম ভাই, 1300।
জি জি যান 1300 করে দেবো,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ভাই 1800 বলছে, কিন্তু ভাইয়ের সাথে আমি একমত না। আসলে আমার চ্যানেলে এগুলো অ্যাভেলেবেল সেল হয় 1500 1600, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আরো 300 কম, মাত্র 1600 টাকা, যেটা কেউ দিতে পারবে না।
1600 না ভাই, মাত্র 1300, 1300।
মার্কেট চ্যালেঞ্জ। কত? বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন। বন্ধুরা, আর গাইব না গান, দেখাচ্ছি এক জোড়া নান, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে একটা চমক কালেকশন। দর্শক বন্ধুরা, এই ধরনের ফ্যান্সি কবুতরগুলো পছন্দ মানুষ করে এদের সৌন্দর্যের কারণে। কারণ হচ্ছে যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে কবুতরটা দেখতে কিন্তু অসাধারণ। এটা হচ্ছে নর কবুতর এই জোড়াটার, এটা হচ্ছে মাদি কবুতরটা। এবার আপনাদের যদি চয়েস হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই পেয়ারটি আপনারা। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
100% ভাই। জি জি
দর্শক বন্ধুরা, আমি বরাবরই যেটা বলি আবারও রিপিট করছি যে আসলে কোয়ালিটিটা আপনাকে চিনতে হবে।
জি জি
200-100 টাকা কম দিয়ে মিসমার্কিং ফাটা কাটা কবুতর নিয়ে লাভ নাই, তাই না?
জি জি ভাই,
ভালো মানের কবুতর চিনতে হবে, আপনাকে কিনতে হবে, বিষয়টা এরকম না। কবুতর দেখেন, যখন আপনার সুযোগ সুবিধা হয় তখনই কিনবেন। এই যে পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিন্দু পরিমাণ কাটা ফাটা মিসমার্কিং নাই, একদম সুপার ফ্রেশ এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন। এই পেয়ারটা কত ভাই?
এটা ভাই 2400 টাকা।
2400, 2400, একদম কত?
জি 2300 করেন ভাই, যান বরাবর 2200।
2300 না, আরেকটু কমায় দেন, 2200। দর্শক বন্ধুরা 2200 টাকার বিনিময়ে বিগ সাইজের একজোড়া ব্ল্যাক নান কবুতর ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি মাদিটা একটু দেখাই, দেখেন আপনারা দুইটা কবুতরই কোয়ালিটি ফুল, ঠিক আছে? ডিম বাচ্চা করতে করতে ময়লা লেগে গেছে গা মাদির গায়ে, দেখছেন বন্ধুরা? আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কি কোয়ালিটি রে ভাই, কবুতর দেখে মনটা ভরে গেল, প্রাণটা জুড়ায় গেল। খুবই খুবই সুন্দর একটা পেয়ার। আসলে ম্যাকপাই কবুতর এতটা ক্লিয়ার কালারের এবং এতটা কালারফুল, আসলে এটা সরাসরি দেখলে বুঝতে পারবেন। অ্যান্ড যে জিনিসটা এই জোড়াটার জন্য স্পেশাল সেটা হচ্ছে যে এই পেয়ারটাতে স্পেশালি আপনারা একটু খেয়াল করে দেখলে দেখবেন যে ম্যাকপাই কবুতরগুলো আসলে ফ্রেশ পাওয়া যায় না।
জি জি
বেশিরভাগ ম্যাকপাই দেখবেন যে হালকা পাতলা ওই ছোটোখাটো মিসমার্কিং থাকেই, তবে এই পেয়ারটাতে বিন্দু পরিমাণ কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম টকটকে লাল, শুধু লাল না একদম কড়া লাল। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই লাল পেয়ারটা কত যেতেছেন ভাই?
মাত্র 2600 টাকা, একদম 2500 টাকা ভাই, এটা হয় না, যান 2400 করে দেবো।
ভাইজাবি কি একদম সোজা পয়েন্টে আসেন, 2500 না আর একটু কমায় দেন ভাই, হয় না 2400।
জি জি
আচ্ছা, তো যাই হোক ভাই কিন্তু লাস্টে দিয়ে দিচ্ছে 2400 টাকার বিনিময়ে, 2400 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা আশা করি পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি ফুল আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি তো।
100% ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে জুয়েল ভাই কি দেখাইতেছে, আজকে একদম কোয়ালিটি মানে চমক মানে একদম ফাটাই দিছে।
ভাই চমক চমক ভাই।
ওরে ভাই একদম উড়া দুরা ডাকের কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে। আর পছন্দ না হয়ে যাইবেন কই, কারণ এই কবুতর পাইবেন কই? এটা তো পাইট রেসার, এটা নর্মাল সবজি মাক্সির মতো না, এটা পাইট রেসার, খুবই রেয়ার একটা কালেকশন, এটা চাইলেই সংগ্রহ করা সম্ভব না।
জি জি ভাই
যারা পাইট রেসার সম্পর্কে যাদের অভিজ্ঞতা রয়েছে জানেন, তারা এই বিষয়টার সাথে আমার সাথে একমত হবেন। দেখেন ডিম বাচ্চা করছে কি এই পেয়ারটা? রানিং পেয়ার, গ্যারান্টি আছে জুয়েল ভাই?
100% ডিম বাচ্চা করা। জি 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 ভাই মাত্র 4000 টাকা।
পাইট রেসার কীরকম দাম চাইতেছেন ভাই? 4000 টাকা চাইতেছেন পাইট রেসার, একদম কত?
জি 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 একদম যান, আজকে কোনো দামাদামির অপশন নাই, মাত্র 3500 টাকা একদম,
দামাদামি করতামও না, আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন ভাই, 3200 টাকা করে দেন জুয়েল ভাই।
3500 টাকা একদম ভাই। আর না ভাই এটা করা যাবে না, কেননা এটা কেনা বেশি দিয়ে, বুঝছেন,
আমি চোখ শেপটা একটু দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা কবুতরটার চোখ শেপটা দেখেন। ভাই যেহেতু দিচ্ছে না 3500-র কমে, সো যারা হচ্ছে 3500 টাকা নিতে চান ইনশাল্লাহ।
আমার কেনা বেশি ভাই। পাইপ স্যার এখন বর্তমান 4-5 হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়ে যাচ্ছে, বুঝছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে ব্যাপারটা তো ওইখানেই, কারণ হচ্ছে যে যেটা বেশি দিয়ে কেনা ওইটা তো আসলে বেশি দিয়ে সেল করতে হবে, এবং আপনাদেরকেও বুঝতে হবে যে ভালো জিনিস আসলে কম দামে ভাইও কিনতে পারে না, আপনাদেরকেও দিতে পারে না।
বেশি দিয়ে বিক্রি করতে হবে।
সো যারা ভালো জিনিস ভালো দামে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ একদম অসাধারণ একটা পেয়ার। দর্শক বন্ধুরা বিরিয়ানি, বিরিয়ানি না বিরিয়ানি না ইরানি, ইরানি বারহুমা।
ইরানি। জি জি
দর্শক বন্ধুরা ইরানি বারহুমা দেখেন, কিনবেন ইরানি খাবেন বিরিয়ানি, খুব সুন্দর একটা জোড়া, খুবই চমৎকার দেখতে। দর্শক বন্ধুরা এখানে মাদি কোনটা নর কোনটা?
ভাই, ডাইন হলো মাদি, বাম হলো নর।
আচ্ছা এখানে কি কি গোল্ডেন কালার রিং লাগাই দিচ্ছেন নাকি ভাই?
জি জি ওটা রিং করানো আগে।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতর দেখে ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর না?
জি জি ভাই
জুয়েল ভাই ছোট্ট করে একটা দাম দিয়ে দেবেন আমার দর্শকদের জন্য,
মাত্র 2400 টাকা।
2400?
জি জি,
সবই কি 2400 ভাই? কমাই দেন না,
2400 কই দিলাম ভাই, 4000 আছে, 5000 আছে, যান 2200, বরাবর 2000।
কমাই দেন, কমাই দেন। 2200, 2000।
জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর 2000 টাকা দাম থাকবে। আসলে কবুতরটার স্ট্যান্ডিং পজিশনটা আমি ঠিকভাবে দেখাইতে পারতেছি না, কারণ ওরা একটু ভয় পাইতেছে। কবুতরগুলো দেখেন আপনারা, খুবই কিউট। যদি পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের আরও একটা পেয়ার, এটা ইয়েলো কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আগে আমরা যে জোড়াটা দেখাইছি এটা হচ্ছে দেশি কোয়ালিটি বোম্বাই, আর এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান বোম্বাই আর দেশি বোম্বাইয়ের মধ্যে পার্থক্যটা, মূল যে পার্থক্যটা সেটা হচ্ছে ঝুটি।
জি জি,
ইন্ডিয়ান বোম্বাই ঝুটিগুলো একটু তুলনামূলক বড় থাকে এবং দেশি বোম্বাই ঝুটিগুলো তুলনামূলক ছোট থাকে। দেখেন আপনারা কবুতর, এখানে নরকুনটা আর মাদিকুনটা জুয়েল ভাই?
নর যে ওই পিছে সামনে মাদি।
আর এই সামনে যেটা আছে ওটা মাদি, আর পিছে যেটা আছে ওটা নর। ডিম বাচ্চা করা, এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং।
জি জি, হ্যাঁ জি ভাইয়া, ফুল রানিং 100%।
জুয়েল ভাই ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি। কত টাকা দাম চাইতেছেন ভাই ছোট্ট করে?
এটা মাত্র 1900 টাকা।
1900, 1900 একদম ভাই, 1800 একদম, একদম 1800 টাকা।
জি জি, যান 1800 করে দেন একদম।
দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ভাই যেখানে দেশিগুলো বেচে 1800 1700, সেখানে আমি ইন্ডিয়ান দিয়ে দিলাম 1800 টাকা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসিং পিজন, মিলি রেসার কবুতর দর্শক বন্ধুরা। আর বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা কালার রেসিং পিজনের মধ্যে মিলি রেসারটা কিন্তু খুবই খুবই জনপ্রিয়। এখানে নটটা পিছনে, মাদিটার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। মাদিটা একটু ছোটোছুটি করতেছে, কারণ মাদিগুলোর একটু ভয়টা একটু বেশি থাকে। তো যাই হোক কবুতরগুলো দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটির কবুতর খুঁজেন, কোয়ালিটি ফুল কবুতর যাদের প্রয়োজন, এই পেয়ারটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, নিতে পারবেন আজকের জন্য, আজকের ভিডিও থেকে স্পেশাল একটা দামে, কারণ স্পেশাল খামারই তো, তাই না জুয়েল ভাই? কত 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 কত?
স্পেশাল কবুতর ভাই স্পেশাল দামে যাবে, এটা মাত্র 2500 টাকা।
2500, 2501, 2502, 2503 হইল না, আরেকটু কমাই দেন,
জি জি, যান 200 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট
200 টাকা ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা 2300 ভাই বইলা দিছে, আমি আরেকশো কমাই দিলাম, 2200।
ভাই 2200 টাকা এই রেসার এখন বর্তমান সেটা দিলাম, কিন্তু এটা জিনিসটা কি ভাই, এটা তো আইতে ধরা যায় না এক হাতে।
ভাই আমি কইছি এটা সম্মান আছে না ভাই, 2200 জিনিসটা যাই আছে অনেক 2200।
আর বডি ফিটনেস যদি দেখাই
দর্শক আমি চোখ শেপটা আরেকটু দেখাই দিই, দেখেন আপনারা 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ এটা খুশিতে খুশিতে নেওয়া যায়, আপনারা নিতে পারেন। তবে হ্যাঁ, আমার কথায় নয়, ভালো লাগলে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া ড্যানিশ কবুতর আছে। এটা হচ্ছে ইয়েলো কালার ড্যানিশ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, খুব খেয়াল করে দেখলে আপনারা একটা জিনিস বুঝবেন যে বর্তমান সমসাময়িক সময়ে ড্যানিশের মধ্যে ইয়েলো অ্যান্ড রেড এই দুইটা কালার কিন্তু পাওয়ারটা সো টাফ, এগুলো কিন্তু পাওয়াই যাইতেছে না। ব্ল্যাক হোয়াইট তারপরও মাঝে মাঝে দেখা যায়, কিন্তু ইয়েলো আর রেড কালারটা কিন্তু খুবই কম। তো ভাইয়ের কাছে একজোড়া ইয়েলো কালার ড্যানিশ রয়েছে, যারা ইয়েলো প্রেমী এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এখানে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা 100% বলছেন ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
100% ভাই।
তো কত যেতেছেন জুয়েল ভাই?
জি জি, এটা 3200 টাকা,
দামটা ছোট্ট করে বলে দিবেন। 3200 টাকা একদম। কত?
যান 3000 টাকা।
3000 টাকা বরাবর এটা।
2800 টাকা, কোনো কথা হবে না,
2800। দর্শক আরও 200 কমাই দিচ্ছে জুয়েল ভাই, মাত্র 2800, 2800, 2800। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে, হোয়াইট কালার বিউটি। গলার টানটা দেখছেন, গলার টানটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন আপনারা একটু ঘুরে ফিরে দেখেন কবুতরগুলো দেখেন, শেপগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
একদম জিরাফ গলা ভাই।
জিরাফ গলার কবুতর ডিম দিয়ে দিচ্ছে দর্শক বন্ধুরা। এই যে দেখেন দুই দুইটা ডিম রয়েছে, যারা কবুতর নেবেন ডিম সহ পাবেন। দর্শক বন্ধুরা কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন। এইটা জার্মান বিউটি কবুতর একটা জোড়া, হোয়াইট কালার মধ্যে। এই যে দেখেন এটা নর, এটা নর আর ওইটা হচ্ছে মাদি। সাইজটা দেখছেন, সাইজটা এটা কত ভাই জুয়েল ভাই?
এটা 2500 টাকা ভাই।
এটা কোনো কথা হইলে একটু কমাই দেন না,
ভাই 2500 টাকা দুইটা ডিম সহ দিলাম, আপনি বলতে আছেন যে কত হলো? এই ধরনের কবুতর এখন পাওয়া যায়?
2000 করে দেন, 2000,
ফেন্সি। এটা একদম আজকের জন্য যান 2200 টাকা করে দিলাম।
2200।
জি জি,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা 2200 টাকা দাম থাকবে, 2200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবেন। আমি আরেকটু টান দিয়ে দেখাই দিই, অবশ্যই আপনারা কোয়ালিটিটা দেখবেন, দুইটা কবুতরের গেট আপ দেখবেন, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কোয়ালিটিটা দেখে নিন, কোয়ালিটিটা দেখে নেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, কালারিং রাজগোল্লা। দর্শক আমার দেখতেই পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওইটা মাদি, বাম দিকে যেটা আছে ওইটা নর, অ্যান্ড দুইটাই আকাশি কালারের মধ্যে কালারিং রাজগোল্লা। এটা ডিম বাচ্চা করা কবুতর। জুয়েল ভাই, জুয়েল ভাই এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাইজান?
জি জি ভাই, জি ভাই, মাত্র 2000 টাকা।
2000 টাকা চাচ্ছেন, চাওয়া দাম এটা 1800 একদম।
যান 1800 করে দিলাম। জি জি
আচ্ছা তো দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, কোয়ালিটিটা দেখেন আপনারা। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয় ভালো লাগে, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের উপরে নিচে বামে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেভাবে সুবিধা ইউজ করতে পারেন। দর্শক 1800 টাকা দাম থাকবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ডাক, কবুতরের ডাক দেখছেন একদম মাশাআল্লাহ ভরপুর ডাকের একটা নর সহকারে মাদিটার কোয়ালিটিটা দেখেন আপনারা। আর কবুতরটা খুবই রেয়ার, খুবই রেয়ার একটা কালেকশন। কালারটা দেখছেন একদম ইউনিক কালেকশন। দর্শক বন্ধুরা এই ধরনের কবুতরগুলোই আপনারা দেখবেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন খামারি বিভিন্ন ব্যবসায়ী 4000 প্লাস সেল করে। তো জুয়েল ভাই কিন্তু বরাবরই অনেকেই বলতে পারেন যে জুয়েল ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলে, তা ব্যাপারটা ওইরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনারা একটু যাচাই বাছাই করবেন তাহলেই বুঝতে পারবেন বিষয়গুলো, ঠিক আছে?
জি জি অবশ্যই।
কারণ হচ্ছে বর্তমান মানুষ আর বোকা নাই, সবারই বুদ্ধি আছেন।
জি জি ভাই, কথায় তো আর সেল হয় না, কবুতরে সেল হয়। আমার কবুতরের কোয়ালিটি যদি ভালো থাকে, আপনার যদি দামে কম থাকে আপনি নেবেন, তাই না?
অবশ্যই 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 অবশ্যই
আমরা তো মুখ দিয়ে বললেই আর কবুতর বিক্রি হয় না, কোয়ালিটি বুঝে বিক্রি।
অবশ্যই যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করবেন।
জি, যাচাই বাছাই করবেন।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
আবার অনেকে আছে ভাই যাচাই বাছাই বলে কি কমলে এটা যাচাই বাছাই, কিন্তু কোয়ালিটি বোঝে না যে কবুতর কি জিনিস, এটা বোঝে না।
কত টাকা দাম চাইতেছেন?
এটা ভাই দামাদামি নাই, একদম সীমিত দাম, মাত্র 2500 টাকা করে দিলাম।
2500 এই জোড়াটা। দর্শক এই জোড়াটা 2500 টাকা দাম থাকবে, 2400 টাকা দাম থাকবে, 2400 টাকা, 2400 টাকা এটা জুয়েল ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
যান 2400 করে দিলাম।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে, যারা চিনবেন তারাই কিনবেন, আর যারা চিনবেন না তারা কিনবেন না। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটি গিরিবাজ কবুতর একটা জোড়া। দর্শক অলরেডি দুইটা ডিম নিয়ে বসা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি। আমি একটা জিনিস স্পেশালি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে এই কবুতরটার গলাটা দেখেন আর বডিটা দেখেন, একটা না দুইটাই দেখেন, ঠিক আছে?
এটা কষা।
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, সবুজ গলার মধ্যে ডিম সহ আছে, নিতে পারবেন। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই ছোট্ট করে?
জি ভাই, এটা ভাই একদম 1700 টাকা ডিম সহ।
1700 না আর একটু কমাই দেন, 1500 টাকা।
যান 1500 করে দিলাম।
দর্শক বন্ধুরা ডিম সহ এই পেয়ারটা 1500 টাকা দাম থাকবে। আজকের ভিডিও থেকে যারা নিতে চান যোগাযোগ করুন, প্যাকেজও আছে।
এটার সাথে ভাই প্যাকেজ আছে। হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, এটা কি? ওটা ছিল সবুজ গলা, এটা হচ্ছে লাল গলা। ওটা ছিল সবুজ গলা, এটা হচ্ছে লাল গলা। দর্শক বন্ধুরা লাল গলা পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গলাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর এই দুই জোড়াই কি হাই ফ্লায়ার ভাই উড়ানোর জন্য?
জি জি, দোনোটা হাই। জি জি, এটাও 1500 টাকা একদম, 1500 একদম।
লাল গলাটা কত, সবুজ গলাটা কত, দুই জোড়াটা কত?
দুই জোড়া নিলে আজকে তো মাত্র 2600 টাকা, 500 600।
2500। আচ্ছা 500ই হলো, 2500।
কেমন
দর্শক 2500 টাকা ইনশাআল্লাহ দুই জোড়া পাইতেছেন, দুই জোড়া, এক জোড়া সবুজ গলা আর এক জোড়া লাল গলা, দুই জোড়া ইউনিক আর দুই জোড়াই কিন্তু দেখার মতো। এক জোড়া অলরেডি ডিমে আছে, আরেক জোড়া ডিম পারবে, কয়দিন লাগবে ভাই?
ভাই? ওটা ডিম দিয়ে দেবো, ওটা বিডিং চলতে আছে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এই জোড়াটা আপনারা দেখেন আগে, এই জোড়াটা যে কি পরিমাণ সুন্দর। আসলে এটা হচ্ছে কি কবুতর জুয়েল ভাই?
এটা ভাই স্পেন্সের কালার।
স্পেঞ্জেল কালারের গোল্লা নাকি?
জি জি, রাসগোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেঞ্জেল কালারের। ধরেন লাইটটা আমি দেখাই দিই দর্শকদেরকে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এই যে এই মুহূর্তে যে কবুতরটা আপনার স্ক্রিনের ডানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর বামে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর।
জুম করে দেখাই দেন ভাই।
আমি দেখাই দিই আপনাদেরকে একটু লাড়াচাড়া দিয়ে। এই যে দেখেন আস্তে, এই যে দেখেন আমি কালারটা জুম করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে কালারটা দেখেন, স্পেঞ্জেল কালারের মধ্যে গোল্লা কবুতর, খুব সুন্দর আর রেয়ার, দুইটাই কিন্তু চুইঠাল, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো। কবুতরগুলো দেখেন, পছন্দ হলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। জুয়েল ভাই, জুয়েল ভাই আজকের জন্য এই জোড়াটা আমার দর্শকদের জন্য কিরকম দাম থাকবে?
জি ভাই, এটা ভাই 3500 টাকা, যেহেতু আয়োজন দিয়ে হেলাইছে কোনো দামাদামি নেই আজকে তো মাত্র 3200 টাকা একদম
3500, 3200 টাকা একদম থাকবে এটা, দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
একদম রেয়ার কবুতর ভাই।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন হচ্ছে। জুয়েল ভাই এটা কি কালার ভাই?
জি ভাই, ভাই এটা হলো সিলভার বাগা বলে, সিলভার বাগা।
সিলভার বাঘা না? মাশাআল্লাহ, একদম বাঘের মতো দেখা যাইতেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটার, এইটা হচ্ছে নর নাকি?
জি জি ভাই,
এটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি কবুতর। আর এই পেয়ারটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর না?
জি জি ভাই, এটা বিডিং 100% ভাই।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, এটা কতবার ডিম বাচ্চা করছে জুয়েল ভাই?
এটা দুইবার করছে ভাই,
আর নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে? মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে।
এক সপ্তাহ 10 দিন।
অ্যান্ড এই পেয়ারটা কিন্তু খুবই রেয়ার কালার মধ্যে, খুবই ইউনিক কালেকশন। পছন্দ হলে যোগাযোগ করবেন, নিশ্চয়ই নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। দেখেন কবুতরগুলো। জুয়েল ভাই কত যেতে যাচ্ছেন এই জোড়াটার দাম?
জি ভাই, এটা 2600 টাকা ভাই।
2600, 2600 একদম। এটা 2500, 2400, 2400।
যান 2500 করে দেন, বড় 2400 যান। আচ্ছা দিলাম।
দর্শক বন্ধুরা 2400 টাকা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতর। আমি গোল্লাগুলো দেখা আপনাদেরকে, দেখেন আপনারা। এটা কি নর না মাদি ভাই?
এটা
এইটা নর কবুতরটা, এটা মাদি কবুতরটা নাকি?
জি জি
এটা ফুল রানিং পেয়ার তো ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা তো।
জি জি
জুয়েল ভাই এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
এটা মাত্র 1800 টাকা, 1800, 1700 টাকা।
মাত্র একদম 1700।
জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1700 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা নিয়ে নেবেন 1700 টাকার বিনিময়। আর যারা বোম্বাই প্রেমী রয়েছেন দর্শক বন্ধুরা, লাল কালারের বোম্বাই একজোড়া অলরেডি দেখাই দিচ্ছে, এটা সেকেন্ড পেয়ার। এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই জোড়াটার গেট আপটা দেখেন, সাইজটা দেখেন। জুয়েল ভাই এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে, আজকের মধ্যে ডিম পারবে এই জোড়াটা।
ফুল রানিং ভাই, এটা আজকালের মধ্যে ডিম। জি জি এটা ভাই ইন্ডিয়ানটা, খোপাটা দেখাইতেছেন,
এই জোড়াটা কত জুয়েল ভাই? ইন্ডিয়ানটা। আচ্ছা আমি একটু দেখাই দিই, দেখেন আপনারা কত যেতেছেন জুয়েল ভাই?
এটা পড়বো তাই 1800 টাকা একদম।
1800 টাকা একদম ভাই, একদম 1800।
জি একদম 1800। জি জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম 1800 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই পেয়ারটা হচ্ছে রেসার কবুতর, অলরেডি ডিম পাইরে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিম সহ রয়েছে কবুতরের জোড়াটি। অ্যান্ড এগুলো হচ্ছে রেড চেকার কবুতর, খুব সুন্দর একটা জোড়া।
এই
জুয়েল ভাই রেড চেকারের মাদি কোনটা নর কোনটা?
জি ভাই, ওই যে মাদির নিচে নামছে, এই নর উপরে উঠছে।
এই যে উপরে এখন উঠছে ওটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম সহ নিতে পারবেন। কত চাইতেছেন ভাই জোড়াটা?
এটা ভাই মাত্র 2200 টাকা আজকে, 2200 টাকা
মাত্র 2200। একদম ভাই 2200, একদম 2000 করে দেন ভাই, ডিম সহই 2000 করে দেন, দিচ্ছেন?
একদম। জি ভাই, ডিম সহ 2000 টাকা রেট ভাই। যান দিলাম, যান।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা 2000 টাকা দাম থাকবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া বন্টিনেট কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদিও দুইটা দুই কালার, তবে দুইটা কবুতর কিন্তু কোয়ালিটি ফুল। আপনারা দেখেন এটা নর না মাদি ভাই, ডান কালার যেটা রয়েছে আর স্পেঞ্জেল কালার যেটা রয়েছে এটা নর কবুতর।
এটা মাদি।
এই তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ আর স্পেশালি যে কালার কম্বিনেশনটা রয়েছে এটা কিন্তু একদম perfect colour combination, quality full কবুতর।
জি জি
ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জুয়েল ভাই কত যেতেছেন ভাই এই জোড়াটার দাম?
জি ভাই, এটা ভাই নতুন জোড়া দিয়েছি কিন্তু, নর হইলো যে আপনার 8-9 পরে আছে, আর মাদি রানিং, ঠিক আছে।
আচ্ছা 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 কত কত দাম চাইতেছেন ভাই?
এটা ভাই চাইলে ভাই 3500 টাকা একদম আজকে যান 3000, বরাবর 3000 হলে নিতে পারবো।
বেচা বিক্রি একদম 3000 বরাবর। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা বরাবর 3000 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর। ডিম দিচ্ছে নাকি ভাই পেয়ারটা?
জি জি ভাই, দুইটা ডিম সহ।
ডিম দিয়ে দিচ্ছে অলরেডি না?
জি জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আমি কবুতরগুলো একটু নামাই দিই, দেখেন আপনারা। এই যে দেখেন হাঁড়িতে ডিম রয়েছে, আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন ডিম। আর এই যে এটা নামাই দিচ্ছে এটা হচ্ছে আপনার নর কবুতরটা। এই জোড়াটা দর্শক বন্ধুরা নর কবুতরটা দেখেন, ওইটা হচ্ছে মাদি কবুতরটা, মাদি কবুতরটা দেখেন। এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করবেন। আমি নটটা একটু সরাই দিই, মাদিটা একটু দেখাই দিই, দেখেন এই যে দেখেন। জুয়েল ভাই এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা 2700 টাকা ভাই।
2700।
জি জি একদম আজকে জন্য মাত্র 2500 টাকা ভাই, ডিম সহ 2500।
একদম কত ভাই? 2500। দর্শক বন্ধুরা মাদিটার কোয়ালিটি কিন্তু দেখার মতো, ঠিক আছে? 2500 টাকা ভাই দাম বলে দিচ্ছে, ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 2500 টাকা ডিম সহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে ব্ল্যাক কালার মধ্যে শৌখিন কবুতর একটা জোড়া। এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি কবুতর। দেখেন আপনারা কবুতরটা সাইজ, কোয়ালিটি, গেট আপ, নরটা টাকাটি করতেছে। আর শৌখিন এটা কি ডিম বাচ্চা করা কবুতর ভাই?
জি ভাই, জি জি
ফুল রানিং কবুতর না? আচ্ছা এটা নেক্সট ডিম পারতে কতদিন লাগতে পারে ইনশাল্লাহ?
এক 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি জি ভাই,
আর জুয়েল ভাই, এটা কি নিজের ডিম নিজে ফুটাবে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
কিরকম জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
জি ভাই, এটা ভাই 3200 টাকা,
3200 টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
3000, 2800।
তিনের নিচে নাই ভাই? 2800।
আজকে নিলে মাত্র 2500 টাকা দিয়ে দিলাম, 2500।
আজকে নিলে মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা, 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কোনো ধরনের কোনো পোস্টারিংয়ের ঝামেলা নাই, নিজেই ডিম পারবে, ডিম তো নিজেই পারবে, ডিম নিজেই ফুটাবে।